আসসালামু আলাইকুম, আমি মাসুম, আমি খুলনা থেকে আসছি। আমার দীর্ঘদিনের শখ ছিল যে আমি সার্ভিসিং এর ফুল কোর্স কমপ্লিট করব এবং এই সেকশনে কাজ করব। তো এর আগে আমি টুকটাক কাজ করছি, দেন চাচ্ছিলাম যে আরো প্রপারলি ভালোভাবে কাজটা শিখতে এবং আপডেট লেভেলে কাজগুলো করতে। তো আমি খুলনা থেকে রাহাত ভাইয়ের ভিডিও দেখার পরে আমি সিদ্ধান্ত নিয়ে এখানে আসবো এবং এখানে এসে কাজগুলো শিখছি। আলহামদুলিল্লাহ, এখান থেকে আমি যতটুকু পাইছি আমার মনে হয় যে একটা স্টুডেন্ট এখানে যদি এক মাস করে, সে শুরু থেকে বেসিক থেকে আপডেট পর্যন্ত সে যদি মন দিয়ে কাজটা শিখে, সে অবশ্যই ভালো করতে পারবে। আমার এক্সপিরিয়েন্স থেকে আমার এতটুকু মনে হয়। আগে আমি যেসব কাজগুলো করতে পারতাম না কিংবা যেসব কাজগুলো আমার প্রবলেম ছিল, এখন আমি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সেকশনের কাজ সুন্দরভাবে আইডেন্টিফাই করতে পারি, প্রবলেমগুলো সলভ করতে পারি।
আসসালামু আলাইকুম, আমি চিটাগাং থেকে আসছি, আমার নাম মোহাম্মদ জিসান। আমি এই কাজে একদম নতুন, তো আমি 6 মাস ধরে চিন্তা ভাবনা করতেছি যে এই কাজে আমি আসবো। তো আমি বিগত 6 মাস অনেক জায়গায় ট্রাই করছি, অনেক জায়গায় দেখছি। তো অবশেষে রাহাত স্যারের ট্রেনিং সেন্টারটা আমি যোগাযোগ করলাম। এখানে মানে বোঝানোর ধরন, ইউটিউবে আমি ভিডিও দেখে আসছি, এখানে বোঝানোর ধরন বেসিক থেকে বেসিক টু অ্যাডভান্স, এখানে সবকিছু মানে খুবই সুন্দরভাবে খুবই সিম্পল তরিকায় এখানে বোঝানো হয়। তো আমি মানে এর আগে একদম নতুন ছিলাম, মানে মোবাইলের সম্পর্কে কিছু বুঝতাম না। তো এখানে আসার পরে 15 দিন যাওয়ার পরে ইনশাল্লাহ আমি অনেক একটু কনফিডেন্স পাইছি যে ইনশাল্লাহ আমি কাজ করতে পারবো। তো এখানে আমাদের আছে আর সামনে 2 দিন আছে, 2 দিন পরে আমাদের ব্যাচ শেষ হয়ে যাবে। তো এখানে এখন বর্তমানে সফটওয়্যার ক্লাস চলতেছে আমাদের। তো সফটওয়্যারের যত যাবতীয় যত কিছু আছে সবকিছু আমাদেরকে শিখাইতেছে, country lock, FRP lock, software flashing, UEFI box, সম্পূর্ণ যাবতীয় যা কিছু আছে আমাদেরকে স্যার খুবই ডিটেলসে এক্সপ্লেন করে। যে ইনশাল্লাহ এখন আমার ভিতরে এরকম কনফিডেন্স আসছে যে আমি full short, half short, slip short, তারপর হচ্ছে গিয়ে ওভার রিডিং শর্ট, সবগুলো ইনশাল্লাহ আমার মধ্যে ওইরকম কনফিডেন্সটা আছে যে আমি পারবো। তো আগে আমি একদম নতুন ছিলাম, এই বিষয়ে কিছু বুঝতাম না। 1 মাস যাওয়ার পরে আমি এখন দেখতেছি নিজের ভিতরে একটা কনফিডেন্স আসছে, আমি আসলে সবকিছু কাজ ইনশাল্লাহ করতে পারবো। আর এখানে আমি আসার আগে অনেক হতাশা নিয়ে আসছিলাম যে কি 1 মাসে কি আমি পারবো কি পারবো না। তো এখানে আসার পরে ক্লাস যেভাবে করাইছে স্যার আমাদেরকে, এখন 1 মাস তো প্রায় 2-3 দিন আছে এক মাস শেষ হওয়ার। তো ইনশাল্লাহ এখন যে হতাশাটা নিয়ে আসছিলাম ওই হতাশাটা এখন আমার মনের ভিতরে নাই। এখন আমার মনে অনেক কনফিডেন্স আছে যে আমি আমার গন্তব্যে যে আমি কাজ করতে পারবো ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফাহাদ, আমি রংপুর থেকে এসেছি। আমার আগের কিছু অভিজ্ঞতা ছিল, আমি কাজ বুঝতাম, মানে কাজ করতাম কিন্তু কাজ বুঝতাম না। যেমন আমি একটা যদি আইসি তুলতে যাইতাম, আইসির একটা পরিপূর্ণ হিট লাগে, কত হিটে তুলতে হয়, কত হিটে লাগাইতে হয়, আমাদের এগুলো জানা ছিল না। তো যে কারণে আমি স্যারের ভিডিও দেখতাম, রাহাত স্যারের, দেখার পর আমার কাছে মনে হয় মনে হলো যে আমি এখানে গেলে আমার পরিপূর্ণ কাজটা আমি বুঝতে পারবো। তো আশা করি আমি এক মাস এখানে কাজ করলাম। কাজ করার পর আমার কাছে কনফিডেন্স আছে যে আমি কাজ করতে পারবো এবং স্যার অনেক বন্ধুস্বরূপ, যা প্রশ্ন করি যা জিজ্ঞাসা করি অনেক মানে সে বুঝাই দেয় যে কিভাবে কাজটা করতে হবে এবং হাতে ধরেও শেখাই দেয়। অনেক ক্ষেত্রে একটা কাজ করতে গেলে, মোবাইল ফোনের কাজ করতে গেলে মোবাইল সম্পর্কে আইডিয়া বা বুঝতে হবে। তো এখান থেকে আমি কম্পোনেন্ট সবকিছু আগে বুঝতাম, মানে কাজ করতাম কিন্তু বুঝতাম না কোন কম্পোনেন্টের কি কাজ। তো আমি এখান থেকে বেসিক থেকে আমার অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমি অনেক কিছু শিখছি। আশা করি আমি দোকান নিলে আমি দোকান করতে পারবো যে কোনো কাজ। আমি যেমন half short, full short, dead short, slip short, এগুলো আগে নাম জানতাম না কিন্তু কাজ করতাম। এখন আপাতত আমি সবগুলো কাজ করার সিস্টেম বুঝতে পেরেছি। আর এখানে কাজ যদি আমি কখনো আটকে যাই সেক্ষেত্রে স্যারের ফুল ব্যাকআপ আছে, যেমন পিডিএফ আমাদের স্যারদের স্টুডেন্টদের একটা গ্রুপ আছে, সলিউশন গ্রুপ। তারপরে স্যারকে আমি ব্যক্তিগতভাবেও আলাদাভাবে জিজ্ঞেস করলেও আশা করি আমি সমাধান পাবো। আমি এ আশা করার কারণ এছাড়াও অনেক স্টুডেন্টকে স্যার এভাবে সাহায্য করছে আমার চোখে দেখা। আমি এখানে কাজ শেখার পর আমার কাছে এখন এতটুকুই কনফিডেন্স আছে যে আমি ইনশাল্লাহ যদি একটা দোকানে বসি তাহলে আমি করতে পারবো। তো আমি আশা করি যে আমি এখান থেকে যাওয়ার পর নিজে একটা দোকান দিব বা দোকান নিজে দিব। দোয়া রাখিয়েন সবাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি সাব্বির, আমি খুলনা বাগেরহাট থেকে আসছি। আর আমি মোবাইলের কাজ এই 3 মাস যাবত মানে আমি একটা দোকানে চেষ্টা করছিলাম কাজ শেখার জন্য, কিন্তু আসলে দোকানে থেকে এরকম সম্ভব হয় না কাজ শিখে ওঠা, বা তাদেরও অনেক ব্যস্ততা থাকে। আর তারা কি কাজ করতো আমার মাথার উপর দিয়ে যেত এক কথায়, কারণ তাদের কথা বা মানে তারা কাজ করলে ওইরকম বুঝাইতো না, বা ওইরকম খাতা কলম লই যে মানে সিস্টেমে যে জিনিসগুলো বুঝানো ওইরকম পারতো না। প্যারালাল সিরিজ আরো অনেক মানে কম্পোনেন্টের বিষয় আছে খুঁটিনাটি, ওগুলো মানে ওইরকম বোঝা অসম্ভব। কিন্তু আমি রাহাতদার ভিডিও দেখছি এবং আরো অনেক মানে রিভিউ দেখছি, কিন্তু তারপর এখানে আসলাম। এখানে এসে আল্লাহর রহমতে 1 মাসের মধ্যে মোটামুটি আমার মোবাইলের সম্পর্কে পুরোপুরি ধারণা হয়ে গেছে যে মোবাইল এখন কি করা লাগবে, কি সমস্যা হলে কি কাজ করা লাগবে, কি না করা লাগবে, এটা আমার মানে আইডিয়া হয়ে গেছে। এবং আমি আইসি রিবলিং মানে আমি এখানে এসে করছি, আগে কখনো আমি আইসি রিবলিং বা আরো অনেক কাজগুলো যেগুলো এখানে এসে ডিসপ্লে সেপারেটিং করা আরো অনেক কাজ, এগুলো মানে আমি কখনো করিনি, বাট আমি দেখছি বাট করিনি। এখানে এসে আমার এই এক্সপিরিয়েন্স গুলো হয়েছে। আর আল্লাহর রহমতে আমার যে এক্সপিরিয়েন্স হয়েছে এর মাধ্যমে আমি এখন আল্লাহর রহমতে একটা দোকান চালাইতে পারবো। আমার একটা দোকান নেওয়ার ফুল পরিকল্পনা আছে। আর আল্লাহর রহমতে যতদূর কাজ শিখছি মোবাইলের সকল যত মানে সমস্যা আছে সমাধান করা প্রায় সম্ভব। নেগেটিভ তো তেমন পাইনি কিছু, আল্লাহর রহমতে কাজ দেওয়া মানে আল্লাহর রহমতে যে জিনিসগুলো শেখার জন্য এখানে আসছিলাম, মানে যে জিনিসগুলো আমি রিয়েলি জানতে চাইছি ওই জিনিসগুলো জানতে পারছি। আর এখন আমি মোবাইলের যেসব বিষয় আমার মানে খুবই কনফিউজ ছিলাম, যেমন প্যারালাল সিরিজ লইয়া বা বিভিন্ন কম্পোনেন্টের কি কাজ কিরকম, ওইগুলো আউটলাইনে ছিলাম, ওইগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন আল্লাহর রহমতে বাড়ি যেয়ে একটা দোকান নিতে পারবো। আর এই কনফিডেন্স আসে গেছে যে মোবাইল মানে ধরতেও আগে হয়তো ভয় পাইতাম, এখন এখানে অনেকগুলো আমাদের মোবাইল দেওয়া হয়েছে যেগুলোর মাধ্যমে আমরা কাজ করছি। এখন আমার আর মোবাইলের বিষয়ে তেমন কনফিউজ নেই। আর কোনো বিষয় সমস্যা হলে রাহাত ভাইয়ের পিডিএফ আছে, তার অনলাইনের কোর্সের ভিডিও আছে। তাছাড়া রাহাত ভাইও পার্সোনালি সবসময় তার স্টুডেন্ট সাহায্য করে, যে কেউ যে কোনো স্টুডেন্ট যে কোনো সমস্যায় বলে সবসময় সাহায্য করার চেষ্টা করে, এবং তার স্টুডেন্টরাও, আমাদের গ্রুপ আছে, তার স্টুডেন্টরাও সাহায্য করে। তো আল্লাহর রহমতে আমার এখন আর মোবাইলের বিষয়ে কোনো সমস্যা নাই। আমার জন্য দোয়া করবেন আমি যেন আমার এই জার্নিতে সাকসেস হতে পারি। আর আল্লাহর রহমতে আমার কাজ প্রায় কমপ্লিট। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম তিতাস, আমি ফরিদপুর থেকে আসছি। আগে আমি কিছুই করতাম না, আমি একদম নতুন। আমি এখানে আসার আগেও আমি অনেক চেষ্টা করছি, অন্য জায়গায় আমি যোগাযোগ করছি 3-4 জায়গা, কিন্তু তালুকের মতো খোঁজখবর লইয়া দেখি যে এই রাহাত ভাই অনেক সুন্দরভাবে কাজগুলো শিখতে পারছি। একটা ক্যাপাসিটর থেকে যে ফোন ডেট হয় এটা আমি কখনোই জানতাম না এবং বুঝতাম না। এখানে আসার পর আমি এমন যাবতীয় সব সমস্যাগুলো আমরা খুব সুন্দর করে স্যার আমাদের শেখাচ্ছে। আমার আগে একটা ভয় কাজ করতো ভিতরে যে এক মাসের মধ্যে কি মোবাইল সার্ভিসিং কাজ শেখা সম্ভব। এখানে আসার পরে আমি চেষ্টার মাধ্যমে আমি শিখতে পারবো এমন মানে একটা ইয়ে ছিল। এই এখন এক মাসে আমি কাজ সম্পূর্ণভাবে শিখতে পারছি। এখন আমি দেশের বাড়িতে যাই যে কোনোভাবেই কোনো একটা দোকানেই হোক অথবা নিজেই দোকান দিই, কোনোভাবে কাজগুলো আমি করব, সামনে আরো এগিয়ে যাব আমি মনে করি। সবাই আমার জন্য দোয়া করবেন।